নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে প্রত্যেক দিন শীতের দিন যখন থেকে শুরু হয়েছে, তো প্রত্যেক দিন এই কাজটা আমাদের করতেই হয়। এই যে জল গরম করে রেখে দিচ্ছি, যখন জল খাবার ইচ্ছা হবে তো এই যে ঠান্ডা জলও রয়েছে, তো গ্লাসে জল নিয়ে একটু গরম জল মিশিয়ে আর কি খেয়ে নিই। তারপর এই যে রোজের মতো একটু করে এই রকম জুস বানিয়ে খাই, আপনাদের মধ্যে শেয়ার করছি। তো তো আজ আমলকি আর হলুদের জুস বানিয়েছি। তো এই জুস খাবার প্রায় এক ঘন্টা পর কিন্তু খাবার খেতে হয়, তাহলে বেশ ভালো হয়। তো প্রায় এক ঘন্টা পরেই আর কি চাটা বানিয়ে খেলাম বিস্কুট দিয়ে। তারপর এই যে সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি। আজ সকালের ব্রেকফাস্টে এই যে চালের গুঁড়ি গুলে নিয়েছি, নিয়ে এটা দিয়ে এই যে ছিলকা বানাচ্ছি বা গোলা রুটি। তো এভাবে এইগুলো বানিয়ে খেতে বেশ ভালোই লাগে, মাঝে মধ্যেই বানানো হয়। তো আজও আবার একটু বানিয়ে নিচ্ছি সকালবেলায়। তো এর সঙ্গে চাটনিও বানিয়েছি। তো বাবাই বলল আমি চাটনি দিয়ে খাবো, তো ওর জন্যে চাটনি বানিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে আমার জন্যে করা হচ্ছে। তো আমি আবার গুড় দিয়ে খেতেই পছন্দ করি। আর আমার রুটিগুলো মানে আমার এই ছিলকাগুলো আমি একটু মোটা মোটা করেছি। তো এই যে দেখুন আমি গুড় নিয়েছি, এটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো যে যেমন পছন্দ করে, তো আমার বেশ গুড় দিয়ে ভালো লাগে, তো আমি গুড় দিয়েই খেয়ে নিয়েছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছে বন্ধুরা। তো যাই হোক, অনেকগুলো বাসন হয়েছে, তো বাসনগুলো এই যে ধুয়ে টুয়ে নিয়েছি। তো বাসনগুলো সব ধুয়ে সুন্দর করে কিচেনটাকে কিন্তু গুছিয়ে গাছিয়ে তারপর এই যে বেডরুমে চলে এলাম। তো বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছি, সমস্ত কিছু যা কিছু ছিল বালিশ টালিশ সব গুছিয়ে এই যে ডিভানের মধ্যে রেখে দিয়েছি। তো এইদিকে আমার কিন্তু অন্যান্য সমস্ত ঘরগুলো কিন্তু ঝাড়া মোছা পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি ভাবছি বেডরুমটাই আপনাদের মধ্যে শেয়ার করি। তো এই যে এবারে ঘরটাকে খুব করে ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি, একটু ডাস্টিং করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এবারে ঝাড়টার দিয়ে ঘরটার মুছে নেব। মুছে টুছে নিয়ে তারপর আবার কিচেনে যাব দুপুরের রান্নাবান্না করতে। তো দুপুরের রান্নাতে কি হবে সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব।
তো চলুন বন্ধুরা, কাজ তো ঘরের হয়ে গেল, এবারে চলে এলাম এই যে আবার কিচেনে। তো অনেক সবজি কেটে নিয়েছি, সঙ্গে একটা টমেটো নিয়েছি, এখানে মটরশুঁটি, আদা আর কিছুটা কাঁচা লঙ্কা। তো বানাবো ডালিয়ার খিচুড়ি। তো আমাদের নিরামিষ খাওয়া দাওয়া, সেই জন্যে ভাবছি ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিই। তো খিচুড়ি বানাচ্ছি। শীতের দিনের সবজি, অনেক সবজি রয়েছে, এগুলো দিয়ে ডালিয়া খিচুড়ি বানালে বেশ ভালোই লাগবে। তো সেটাই হচ্ছে। তো খিচুড়িটা আমার হচ্ছে ওইদিকে, আর এইদিকে আমি ঠাকুরের বেশ কিছু বাসন রয়েছে, সেই বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। তো বাসন মাজাও হয়ে গেছে। আর এই যে খিচুড়িটা রেডি হয়ে গেছে, দেখুন দেখাচ্ছি। তো এই খিচুড়িটা খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো যাই হোক, তারপর রান্নাবান্না এগুলো করে নিয়ে চলে এলাম। এই যে বেশ কিছু জামা কাপড় রয়েছে, তো এই কাপড় জামাগুলোকে এবারে কেচে নেব। তো কাপড় জামাগুলো সব কাচা টাচা হয়ে গেছে, তো মেলা হয়নি। তো আমি আবার এইদিকে চলে এলাম স্নান সেরে পুজো করতে। তো দেখুন বন্ধুরা, আমার পুজো করাও হয়ে গেছে। তো এখন তো বেশি একটা বেলা হয়নি, মানে এই এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে। তো আমি আবার একটু পেঁপে কেটেছি। তো পেঁপে কেটে এবারে আমরা খেয়েও নিলাম। নিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো তো মেলা হয়েছিল না, তো আমি এই যে মেলে দিলাম। তো সেটাই আবার আপনাদের মধ্যে শেয়ার করছি। আর জামা কাপড় কিন্তু অনেক হয়েছিল, কাপড় জামা। তো এই যে এই দিকের জানলাতেও অনেকগুলো কাপড় জামা কিন্তু মেলেছি। তো এরপর খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করার পর তারপর এই যে একদম চলে এলাম সন্ধ্যাবেলায়। তো এই যে সন্ধ্যাও দিয়ে নিচ্ছি। তো রোজের মতো সন্ধ্যাটা তো আমাদের দিতেই হবে। তো এই যে সন্ধ্যা আমার হয়ে গেল দেওয়া। এবারে যাব আবার কিচেনে। তো এই যে সন্ধ্যাবেলায় কিছু তো একটু টিফিন খেতে হয়, তো আমি একটু বাটারের মধ্যে মাখানা ফ্রাই করেছিলাম। তো ফ্রাই করে এই যে একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। তো এর মধ্যে একটু চাট মশলা, গোলমরিচ পাউডার আর বিট লবণ দিয়ে দিলাম। তারপর এই যে লিকার চা করে নিয়েছি। তো এখন সন্ধ্যায় এটা একটু খেয়ে নেব। খেয়ে নিয়ে চলে আসছি রাতের ডিনারে। তো রাতের ডিনারে আজ বানাবো হচ্ছে ওই যে আপ্পাম পট রয়েছে, ওই আপ্পাম পটের মধ্যে পিঠে বানাবো, সেই সরা পিঠে যেটা হয়।
তো বন্ধুরা, সেই পিঠে বানানোর প্রস্তুতি চলছে। তো এ তো আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমি রাতের খাবারটা তৈরি করছি, তো সেটাই কি করে বানাচ্ছি আপনাদের মধ্যে শেয়ার করছি। তো Pinky's all in one channel থেকে আমার ভাসুরজি পিঙ্কি, ও বলেছিল যে একটু শেয়ার করবে, আমি বানাতে পারি না, দেখব। তো ও আর কি ওই যে সংক্রান্তিতে পিঠে বানিয়েছিলাম সেই সেটা দেখে আর কি বলেছিল যে ভালো হয়েছে, একদিন শেয়ার করো। তো এই যে হালকা করে আমি একটু দেখাচ্ছি আর কি। ব্যাটারটা বানিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্যে। তারপর এই যে লঙ্কা আর ধনে পাতাটা কুচি করে নিচ্ছি। এটা আমি ঝাল পিঠে তৈরি করব। আর এটা হচ্ছে তেল আর জল একটু মিক্স করে রেখে দিলাম। এবারে এর মধ্যে এই যে ধনে পাতা আর হচ্ছে দিয়ে দিচ্ছি এই যে লঙ্কা কুচি। এটা ঝাল পিঠে বানাচ্ছি বলেই এই লঙ্কা কুচিটা দিচ্ছি। আর এই যে দেখুন খুব অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর দেব স্বাদ মতো লবণ। তো এই যে লবণ দিচ্ছি। আর এটা হচ্ছে কিনে আনা শুকনো চালের গুঁড়ি। তো এটাই এখানে দু কাপ চালের গুঁড়ি মিক্সিং জারের মধ্যে নিয়েছি। আর উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে প্রায় এক থেকে দেড় মিনিট মতো ঘুরিয়ে নিয়েছি। বেশ সুন্দর পেস্ট হয়ে গেছে, তাতে একটু আঠালো আঠালো মতো আর কি পেস্টটা তৈরি হবে। তো ওই পেস্টের মধ্যে ওই উষ্ণ গরম জল দিয়ে খুব ঘনও না বা খুব পাতলাও না, তো মিডিয়াম একটা ব্যাটার তৈরি করেছি, যা এই যে এরকম আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম করে বানাতে হবে। বানিয়ে এই যে একটু তেল আর ওই জলের মিশ্রণটা দিয়ে ব্রাশ দিয়ে একটু পাত্রটা মুছে নিলাম। নিয়ে এবার মিডিয়াম থেকে একটু বেশি ফ্লেমটা রাখতে হবে, একদম লো নয় আবার খুব হাই নয়। খুব হাই দিলে আবার নিচটা পুড়ে যাবে। তো হাই থেকে একটু কম আর কি ফ্লেমে রেখে এটাকে বানাতে হবে। তো দেখুন সবগুলো ছাঁচের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢেকে দেব। তিন থেকে চার মিনিট সময় লাগবে এটা রেডি হতে। তো তিন চার মিনিট পর ফিরে আসব। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো রেডি হয়ে গেছে। তো লঙ্কা আর আমি ধনে পাতা দিয়ে বানিয়েছি। যদি এই দুটো জিনিস না দিয়ে শুধু এমনি বানানো যায় তাহলে কিন্তু ওই যে দুধে ভিজিয়েও খাওয়া যেতে পারে। দুধের মধ্যে দিলেও একদম সেই যে আমরা মাটির খোলাতে বানাই যেরকম পিঠে হয় সেরকমই হবে। তো দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু ভীষণ সফট হয়েছে আর ফুলেছে।
দেখে বোঝা যাচ্ছে যে পিঠেগুলো সবগুলোই কিন্তু একদম ঠিকঠাকভাবে কুক হয়েছে, কোনো রকম কাঁচা নেই। আর সুন্দরভাবে দেখুন উঠে যাচ্ছে। তো আপনাদের প্রত্যেকটা পিঠেই চেক করে দেখালাম। এটা খেতেও বেশ ভালো হয়েছে, অসাধারণ হয়েছে কিন্তু খেতে কোনো রকম খারাপ লাগেনি খাওয়ার সময়। তো এটার জন্য আমি আবার সেই নারকেলের চাটনি করেছি, কারণ বাবাই নারকেলের চাটনিটা দিয়েই খেতে পছন্দ করে, গুড় দিয়ে খেতে একদমই ওর ভালো লাগে না। তো সেই জন্যে বানাতেও হলো আমাকে চাটনিটা। তো চাটনিটাও আমি এখনই বানিয়েছি, সেটা আর আপনাদের মধ্যে শেয়ার করা হয়নি। তো এই যে একটা পিঠে ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু ভালো হয়েছে বন্ধুরা। তো আজ আমাদের রাতের ডিনারে এই পিঠেই হয়েছে। তো এটা এরকম গুড়ের সঙ্গে আমার তো ভীষণ ভালো লেগেছিল খেতে। তো বন্ধুরা অবশ্যই বলবেন আমার এই ঝাল পিঠে রেসিপিটা কেমন হয়েছে। আর এই যে কত বাসন, এই যে চাটনি বানিয়েছি, তো এখন আমার এই সমস্ত বাসন কোসন ধুতে হবে, অল্প কটা ধোয়াও হয়েছে আর কি। তো বন্ধুরা বাসন টাসন মাজা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে নিচ্ছি। তো সকাল থেকেই রাত পর্যন্ত ব্লগ কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।